ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের শুরু করা আগ্রাসন, ধ্বংসযজ্ঞ আর গণহত্যা চালানোর এক বছর পূর্ণ হল আজ। আর এই এক বছরে গাজায় ইসরায়েলি নারকীয়তায় প্রাণ হারিয়েছেন প্রায় বেয়াল্লিশ হাজার মানুষ, যার প্রায় অর্ধেকই শিশু। শুধু ব্যাপক প্রাণহানিই নয়, বলতে গেলে বোমা ফেলে গুঁড়িয়ে দেয়া হয়েছে পুরো এলাকা। গাজা আজ মৃত্যুপুরী। ইসরায়েলের বর্বরতা শুধু এখানেই থেমে থাকেনি। সম্প্রতি Hezbollah কে দমনের নামে তারা চড়াও হয়েছে লেবাননে। শুধুমাত্র গত কয়েক সপ্তাহের হামলা প্রাণ কেড়ে নিয়েছে অন্তত হাজার খানেক মানুষের। বিমান হামলার হাত থেকে রেহাই পাচ্ছে না হাসপাতাল, স্কুল, এমনকি মসজিদও। ইসরায়েলের এই বর্বর আগ্রাসন আর গণহত্যা বন্ধের দাবিতে বিশ্বজুড়ে প্রতিবাদ বিক্ষোভে সোচ্চার হয়েছেন ধর্মবর্ণ নির্বিশেষে অসংখ্য মানুষ। কিন্তু যে আরব বিশ্বের ব্যর্থতার জন্য আজ ফিলিস্তিনিদের এই দুর্দশা, সে আরব বিশ্ব আজ কতটা সরব? মাস চারেক আগে রাফা শরণার্থী শিবিরে ইসরায়েলের ভয়াবহ হামলার পর সৌদি আরব কেবল এক বিবৃতি দিয়েছিল। ফিলিস্তিনের অস্তিত্ব ইসরায়েলকে মেনে নিতে হবে এমন এক বিবৃতি দিয়েই দায় সেরেছিল দেশটি। আর লেবাননে ইসরায়েলের ধ্বংসলীলা শুরু হওয়ার পর গত সপ্তাহে আরেকটি বিবৃতিতে গভীর উদ্বেগের কথাই কেবল জানিয়েছে দেশটি। তবে সৌদি আরব হয়তো নীরব দর্শকের ভূমিকায় নিত, যদি না তারা নিজেদের ভাবমূর্তির বিষয়টি ভাবত। একদিকে মুসলিম দেশগুলোর সংগঠন অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন বা ওআইসির সদর দপ্তর যেমন সৌদি আরবে, তেমনি প্রতি বছর লক্ষ লক্ষ মুসলিম হজ পালনের জন্য সেখানে যান। যে কারণে বিশ্লেষকরা মনে করছেন মধ্যপ্রাচ্য সহ বিশ্বব্যাপী নিজেদের ভাবমূর্তি ধরে রাখতেই ফিলিস্তিনিদের লড়াই থেকে পুরোপুরি মুখ ফিরিয়ে নিতে পারছে না দেশটি। তবে মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলো কিন্তু ভাবমূর্তি নষ্ট হওয়া নিয়ে মাথাও ঘামায়নি। Hezbollah প্রধান হাসান নাসরাল্লাহকে হত্যার পর বর্তমানে গাজা ও লেবাননকে ঘিরে যে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এ বিষয়ে কিন্তু সংযুক্ত আরব আমিরাত একেবারে নিশ্চুপ। কাতার এবং বাহরাইনও মুখে কুলু পেটে বসে আছে। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি বলেছিলেন, মিশর যে কোনো মূল্যে ওই অঞ্চলের স্থিতিশীলতা ও নিরাপত্তা নিশ্চিত করতে চায়। কিন্তু কার্যত কোনো উদ্যোগই নিতে দেখা যায়নি মিশরকে। এদিকে জর্ডানকে তো ইসরায়েলের দিকে ছোড়া ইরানের মিসাইল ভূপাতিত করতেই ব্যস্ত থাকতে দেখা গেছে। গত এপ্রিলেও ইসরায়েলকে ইরানের ড্রোন ও মিসাইল থেকে বাঁচানোর জন্য আমেরিকার ব্রিটেনের পাশাপাশি জর্ডানও ছিল দারুণ উৎসাহী। আপনার মনে নিশ্চয় প্রশ্ন জাগছে, ইসরায়েলের এই বর্বর আগ্রাসন বন্ধে কেন সোচ্চার হচ্ছে না আরব দেশগুলো? এর কারণ খুঁজতে গেলে আমাদের অতীতের দিকে একটু ফিরে তাকাতে হবে।
ইতিহাস বলে প্রাথমিকভাবে ইসলামিক বিজয়ের সময়কাল শুরু হয় সপ্তম শতাব্দীতে। এই শতাব্দীর মাঝামাঝিতে উমাইয়া খিলাফত পর্তুগাল থেকে পাকিস্তান পর্যন্ত ইসলামিক সাম্রাজ্য বিস্তার করে। তৎকালীন বাইজেন্টাইন শাসিত অঞ্চল অধিগ্রহণের মাধ্যমে বিপুল ইহুদি ও খ্রিস্টান সম্প্রদায় উমাইয়া খিলাফতের শাসনে আসে। উননব্বই বছর ধরে তারা শাসন করে বিশাল ইসলামী সাম্রাজ্যকে। ইতিহাস অনুযায়ী এক পর্যায়ে উমাইয়া খিলাফতের অবসান ঘটে আব্বাসীয় বংশের হাতে। এই উমাইয়া এবং আব্বাসীয় খিলাফতের শাসন আমলে বাগদাদ, দামেস্ক এবং কায়রো শিক্ষা দীক্ষার কেন্দ্র হয়ে ওঠে। জ্ঞান বিজ্ঞানে মুসলিমরা ছাড়িয়ে যায় পশ্চিমাদের। মোদ্দা কথা, খিলাফতের ওই সময়কাল ছিল আরব বিশ্বের স্বর্ণযুগ। এমনকি ষোলো শতকে উসমানীয়দের একচ্ছত্র আধিপত্যও আরবদের জাতীয় ঐক্যকে দমাতে পারেনি। তবে অষ্টাদশ শতাব্দীতে এসে উসমানীয় সাম্রাজ্যের সূর্য স্তিমিত হতে থাকে। আরব বিশ্বে প্রবেশ করে ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদের মতো অভিনব ইউরোপীয় ধারণাসমূহ। এ সময় আরব মুসলিম সম্প্রদায়ের মধ্যেও পরিবর্তন আসতে শুরু করে। ইউরোপীয় ধারণার সঙ্গে ইসলামিক সংহতিকে একত্রিত করতে নাহদা তথা আরব জাগরণের মতো বিপ্লব সংঘটিত হয় এ সময়। লেভান্ত অন্যান্য আরব অঞ্চলে ইউরোপীয় ধারণা তো আগেই ছড়িয়ে পড়েছিল। আর প্রথম বিশ্বযুদ্ধের পর উসমানীয় সাম্রাজ্যের পতন হলে আরব বিশ্বকে টুকরো টুকরো করে নিজেদের মধ্যে ভাগ করে নেয় ব্রিটেন ও ফ্রান্স। আর সমস্যার সূত্রপাত হয় এখান থেকেই। মূলত ব্রিটেন এবং ফ্রান্স মিলে আরব বিশ্বকে যেভাবে ভাগ করেছিল, সেখানে দেশগুলোর সীমানা টানা হয়েছিল ইচ্ছে মতো। জানেন কি না, বর্তমানে আমরা মধ্যপ্রাচ্যের যে মানচিত্র দেখি তা আঁকা হয়েছিল সুদূর লন্ডনের দশ নং ডাউনিং স্ট্রিটে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয়ে বসে। মার্ক সাইকাস এবং ফ্র্যাঙ্কোয়া পিকো নামের দুই ব্রিটিশ ও ফরাসি কূটনীতিক আক্ষরিক অর্থেই পেন্সিল আর রোলার দিয়ে ইচ্ছে মতো দাগ টেনে এঁকেছিলেন দেশগুলোর সীমানা। আসলে সাম্রাজ্যবাদীরা চাইছিল এই অঞ্চলকে অস্থিতিশীল করে রাখতে। নিশ্চয়ই জানেন, ঔপনিবেশিক শক্তিগুলোর মূল মন্ত্রই ছিল ভাগ করো শাসন করো নীতি। ইতিহাসের দিকে তাকালে দেখবেন ঔপনিবেশবাদ যেখানেই ছিল সেখানেই এই নীতি প্রয়োগ করেছে সাম্রাজ্যবাদীরা। ফলে আরবদের মধ্যে চাপিয়ে দেওয়া সীমানা বিভক্তি আর বিভাজনই তৈরি করেছে কেবল। আর এই বিভক্তির প্রমাণ মেলে প্রথম আরব ইসরায়েলি যুদ্ধে। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে প্রতিবেশী দেশগুলোর চরম বিরোধিতার মুখেও ইসরায়েল স্বাধীনতা ঘোষণা করে বসলে পরের দিন দক্ষিণ থেকে মিশর, জর্ডান আর ইরাক পূর্ব দিক থেকে এবং সিরিয়া উত্তর দিক থেকে আক্রমণ করে। যুদ্ধে তাদের সাথে যোগ দেয় Arab Liberation Army, Saudi Arab, Lebanon আর ইয়েমেনের বাহিনীও। কিন্তু বিক্ষিপ্ত আর বিভক্ত আরব রাষ্ট্রগুলো খুব বেশি দিন টিকতে পারেনি ইসরায়েলের সামনে। উনিশশো উনপঞ্চাশ সালের শুরু থেকেই একে একে মিশর, লেবানন, জর্ডান এবং সিরিয়া ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি চুক্তি করে, যার মাধ্যমে অবসান হয় প্রথম আরব ইসরায়েল যুদ্ধের।
ইসরায়েলের বিরুদ্ধে লজ্জার পরাজয়ের পেছনে অন্যান্য কারণের চেয়ে গুরুত্বপূর্ণ ছিল আরব রাষ্ট্রগুলোর বিভক্তি। যুদ্ধে ফিলিস্তিনিদের রক্ষার চাইতে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল আরব রাষ্ট্রগুলোর নিজস্ব স্বার্থ। যেমন জর্ডানের বাদশাহ প্রথম আবদুল্লাহ চেয়েছিলেন জেরুজালেম সহ ফিলিস্তিনের বড় একটি অংশ দখল করে বৃহত্তর সিরিয়া প্রতিষ্ঠা করতে। ইরাক তখন জর্ডানকে সমর্থন দেয়। অপরদিকে মিশর ছিল আরব দেশগুলোর মধ্যে সবচাইতে শক্তিশালী রাষ্ট্র। মিশরের রাজা ফারুক তখন চেয়েছিলেন নিজেকে আরব বিশ্বের নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে। সেক্ষেত্রে মিশরের জন্য গুরুত্বপূর্ণ সিনাই উপদ্বীপ যাতে ইসরায়েলের দখলে না চলে যায় সেদিকেই ছিল তাদের মনোযোগ। আর বাকি তিনটি দেশ এই যুদ্ধকে খুব একটা গুরুত্ব সহকারেই দেখেনি। শুধু তাই নয়, ইসরায়েলকে প্রতিরোধের বদলে ব্যক্তিগত লাভ লোকসানের দিকেই বেশি মনোযোগ ছিল আরব নেতাদের। কারণ ইসরায়েলের সাথে যুদ্ধবিরতির পুরস্কার হিসেবে মিশর গাজার তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার অংশ দখলের সুযোগ পায়। সেখানে তারা সামরিক উপনিবেশও স্থাপন করে। আর পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমের বেশ বড় একটি অংশ দখল করে সেগুলোকে নিজের ভূখণ্ড হিসেবে ঘোষণা করে ট্রান্সজর্ডান। যদিও ওই অঞ্চলগুলো বেশিদিন নিজেদের কাছে তারা রাখতে পারেনি। উনিশশো সাতষট্টি সালে সিক্স ডেজ ওয়ার নামে পরিচিত ছয় দিনের সেই আলোচিত যুদ্ধে ইসরায়েল সেগুলো ফের দখল করে নেয়। কেন ও কিভাবে শুরু হয়েছিল প্রথম আরব ইসরায়েলি যুদ্ধ, এর আদ্যোপান্ত জানতে দেখতে পারেন এই ভিডিওটি, লিঙ্ক ডিসক্রিপশনে। যাই হোক, ইসরায়েলের সাথে এর পরেও আরবদের আরও পাঁচটি যুদ্ধ সংঘটিত হয়েছিল, কিন্তু সেগুলোর মূল কারণ আর ফিলিস্তিন ছিল না। যেমন উনিশশো ছাপ্পান্ন সালের যুদ্ধটি হয়েছিল সুয়েজ খালকে ঘিরে, উনিশশো সাতষট্টি সালের যুদ্ধটি হয়েছিল ইসরায়েলের সম্প্রসারণের কারণে। আর ইসরায়েলের কাছে হারানো ভূখণ্ড ফেরত পেতে উনিশশো তিয়াত্তরে ফের আরেকটি যুদ্ধে জড়িয়েছিল মিশর সিরিয়া জোট। কিন্তু প্রতিবারই ইসরায়েলের কাছে লজ্জার পরাজয় বরণ করতে হয়েছে আরবদের, যে কারণে ফিলিস্তিন ইস্যু ধামাচাপা পড়ে যায় আরব দেশগুলোর নিজস্ব স্বার্থ বাঁচাতে গিয়ে। এমনকি শুধুমাত্র স্বার্থ রক্ষার জন্যই ইসরায়েলকে দেশ হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতিও দেয় জর্ডান এবং মিশর। প্রথমে মিশর ইসরায়েল শান্তি চুক্তি স্বাক্ষর হয় উনিশশো উনআশি সালে, এরপর জর্ডান ইসরায়েল শান্তি চুক্তি হয় উনিশশো চুরানব্বই সালে। এদিকে উনিশশো একান্ন সালেই সৌদি আরব আর আমেরিকার মধ্যে স্বাক্ষরিত হওয়া সম্মিলিত প্রতিরক্ষা সহযোগিতা চুক্তির পর থেকে নানা ইস্যুতে আমেরিকার দোসর ছিল সৌদি আরব। ইসরায়েলকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি না দিলেও আমেরিকার মিত্র হিসেবে ইসরায়েলকে না চটানোই শ্রেয় মনে করে সৌদি সরকার। এদিকে দু হাজার বিশ সালে অ্যাব্রাহাম অ্যাকর্ডে স্বাক্ষর করে সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে সম্পর্ক স্বাভাবিক করে নিয়েছে। পরে সুদান ও মরক্কো যোগ দেয় ওই দলে, যে কারণে ফিলিস্তিন ইস্যু বা গাজায় ইসরায়েলের চালানো গণহত্যার বিষয়ে খুব একটা উচ্চবাচ্য করতে দেখা যায় না এই দেশগুলোকে।
তবে আরবদের মধ্যে সংহতির একটা আভাস কিন্তু মিলেছিল উনিশশো পঞ্চাশের দশকের মাঝামাঝিতে। উনিশশো ছাপ্পান্ন সালের সুয়েজ সংকটের সময় সংযুক্ত আরব প্রজাতন্ত্র গড়ার চেষ্টা করেছিলেন তৎকালীন মিশরীয় নেতা জামাল আবদেল নাসের। সুয়েজ সংকটের সময় নাসেরের নেতৃত্বে কায়রো ব্রিটেন, ফ্রান্স এবং ইসরায়েলকে পিছু হটতে বাধ্য করে। ফলে অন্য আরব দেশগুলো তখন মিশরের নেতৃত্বের দিকে তাকিয়েছিল, ফের একীভূত হওয়ার আশাও করেছিল। সে সময় সিরিয়ায় ক্ষমতায় ছিল বাথ পার্টি। তারা মিশরীয় ও সিরীয়দের সম্মতি নিয়ে সিরিয়াকে কায়রোর নিয়ন্ত্রণে ছেড়ে দেয়। দেশ দুটি একীভূত হয় উনিশশো আটান্ন সালে। এর পরপরই তারা উত্তর ইয়েমেনি রাজতন্ত্রের দ্বারা গঠিত এক কনফেডারেশনে যোগ দেয়। কিন্তু এর মধ্যে আরব বিশ্বে শুরু হয়ে গিয়েছিল দলাদলি। যেমন নাসেরবাদীদের হাত থেকে হাশিমীয় রাজতন্ত্রকে রক্ষা করতে ইরাক ও জর্ডান নিজস্ব ইউনিয়ন গঠন করে আরব ফেডারেশন নামে নতুন রাষ্ট্র গঠনের চেষ্টা চালায়। কিন্তু বাগদাদে নাসেরপন্থী সামরিক কর্মকর্তাদের অভ্যুত্থানের মুখে ছয় মাসে ভেঙে যায় ইউনিয়নটি। ইরাক ও জর্ডান সে সময় খোলাখুলিভাবে মিশরীয় নেতৃত্বাধীন সংযুক্ত আরব রাষ্ট্রে যোগদানের কথা বললেও শেষমেশ আর যোগ দেয়নি। অন্যদিকে সিরিয়ার বাথিস্টরা নাসেরের নেতৃত্বে নিজেদের গৌণ ভূমিকা নিয়ে হতাশ হয়ে পড়ে। উনিশশো একষট্টি সালে এক অভ্যুত্থানের মাধ্যমে নাসেরের কাছ থেকে সিরিয়ার নিয়ন্ত্রণ ফিরিয়ে নেয় তারা। অন্যদিকে উত্তর ইয়েমেনও দীর্ঘ গৃহযুদ্ধে নিমজ্জিত হয়ে পড়ে। ফলে উনিশশো সত্তরের দশক নাগাদ প্যান আরবিক মনোভাব অনেকটাই ঝিমিয়ে পড়ে। শেষে এই কথাটি বলতেই হয় যে আরবরা একটি রাষ্ট্রবিহীন জাতি হিসেবে স্বদেশের অনুসন্ধান করতে গিয়ে একত্রিত হয়েছিল। পরবর্তীতে ক্রমাগত ব্যর্থতায় বাইশটি আলাদা আলাদা দেশে বিভক্ত হয়ে এখন আরবরা জাতিবিহীন রাষ্ট্রে পরিণত হয়েছে।